সকালবেলা উঠে চলে এসেছি, ব্রাশ ট্রাশ করে নিয়ে কিচেনে চলে এসেছি। এইবার কালকে তো কিচেনের সব কিছু ধুয়ে ঠুয়ে রেখেছিলাম, ওগুলোকে ভালো করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি পেতে টেতে। এবার বসিয়ে দেব স্নানের জন্য জল। ওই একটা বড় ডেকচিতে জল বসাবো, ব্রাশ করব, স্নান করব, সবই ওই জল দিয়েই করে নেব। গুড মর্নিং সবাইকে। মঙ্গলবারের সকাল বেজেছে এখন 6:33, আর আমার স্নান পুজো সমস্তই সারা হয়ে গেছে। এখন যাচ্ছি চাটা বসাতে। চা বসাবো, চা খাবো, তারপরে রান্নাবাড়ি করব। ওই যে আরেকজন চা খাওয়ার জন্য রেডি হয়ে বসে গেছে, গরম জল খাচ্ছে বসে বসে। চলো চাটা বানিয়ে ফেলি। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো আমি দরজায় পর্দা লাগিয়েছি, অনেক দিনের ইচ্ছে। হুকটা লাগানো হচ্ছিল না, সেদিন যখন র্যাকটা লাগাতে এলো ইলেকট্রিশিয়ান, ওকে দিয়ে ড্রিল মেশিন দিয়ে ফুটো করে হুকটা লাগিয়ে নেওয়া হয়েছে। আজ মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন বাজে 6:35। আমার স্নান পুজো বাসি কাজ সমস্ত সারা হয়ে গেছে। এই দেখো আরেকজন বসে গরম জল খাচ্ছে আর চায়ের জন্য অপেক্ষা করছে। চলো যাই, এবার আমি চাটা বানিয়ে নিই। চাটা বসিয়ে আমি গেছি একটুখানি ঘরে, একটু চুল টুল আঁচড়ে ক্রিম ফ্রিম মেখে নিতে। চুলটা তো স্নানের পরে আঁচড়ায়নি। ও মা, এসে দেখছি গ্যাস বন্ধ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। এইবার তো আগে থেকেই বুকিং করে এনে রেখে দিয়েছিলাম, কাজেই কোনো অসুবিধা হলো না। গ্যাসটা পল্লব নিয়ে এসে এবার লাগিয়ে দিচ্ছে, ব্যাস তারপরে আমি কাজ করতে পারবো। কপালটা কি ভালো চিন্তা করো, পল্লব যদি আদরকে দিতে চলে যেত, তারপরে যদি গ্যাসটা শেষ হতো, আমাকে বসেই থাকতে হতো, রান্নাবাড়ি আর আজকে কিছুই হতো না। কারণ পল্লব ফিরতো তখন 8টা বেজে যেত, তারপরে আর আমি কি রান্না করতাম, সময় কোথায় ছিল হাতে, তাই না? বসে গেছি চা নিয়ে, এই যে।
Good morning.
চা নিয়ে বসে গেছি। গ্যাসটা খুব সুন্দর সময় শেষ হলো। ও আদরকে দিতে চলে গেলে যদি গ্যাস শেষ হতো, আমাকে রান্নাবাড়ি বন্ধ করে দিয়ে বসে থাকতে হতো। চলো, অনেক দিন পরে আজকে আবার বড়ার তরকারি করব। ঠিক করেছি বড়ার তরকারি করব আজকে। এই যে অনেক দিন পরে ঠিক করেছি বড়ার তরকারি করব। বড়ার জন্য ডাল বেটে নিয়েছি। হয়তো বলবে নিরামিষের দিন মুসুর ডাল, আমরা মুসুর ডাল নিরামিষে খাই, যারা আমাদের পুরনো ভিউয়ার তারা জানে। এবার বড়াটা করে নেব। এর মধ্যে একটু নুন দেব আর একটুখানি কালো জিরে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দেখেছো? অল্প করেই করবো এক বেলার মতো।
আজকের মেনু কি বলো তো? আজকের মেনু হচ্ছে বড়ার তরকারি আর নিম বেগুন। দেখো বড়া একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর কটা হবে, আর হয়তো দু তিনটে হবে, বেশি হবে না আর। অল্প করেই বাটলাম ডালটা, কারণ এক বেলার মতো তো, রাতে আজকে ভাত খাবো না, ইচ্ছে নেই। এবার বলা যায় না পরিস্থিতিতে হয়তো খেতেও পারি ভাত। আর যেটুকু আছে দিয়ে দিই। আমি কি করি বলো তো, যখন ডালের বড়ার তরকারি করি তখন এই যে ডালের বড়াটা করি, এই মিক্সির ওই বাটিটার মধ্যে একটু তো ডালের বাটা থেকে যায়, তখন ওই ডালের বাটাটার মধ্যেই না আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে একসাথে বেটে নিই। নষ্ট করা চলবে না কিছু। এই দেখো বড়ার তরকারি প্রায় রেডি হয়ে গেছে। নর্মাল মশলা, ওই টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, একটু হিং দিয়েছি আর জিরে ফোড়নে দিয়েছি। তারপরে তোমার ধনে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা দিইনি কিন্তু। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দেবো।
রেডি হয়ে গেছি, চলো এবার টাটা বাই বাই। আজকে এটা পরেছি সাদা প্যান্ট সাদা ওড়না, মানে সাদা লেগিংস আর সাদা ওড়না, আর কানের দুলটা ছোট্টটা পরে নিয়েছি। এখন মান্থ এন্ড খুব চাপ, এত সাজা গোজার সময়ই নেই। চলো টাটা বাই বাই, ঘুরে এসে পরে কথা বলবো, কেমন? বাড়িতে ঢুকে গেছি, বেজেছে এখন এই 7:40 পুরো। একটু দেরি হলো, তো কারণ দেরি হলো কেন বলো তো, শিপ্রার হাজব্যান্ড গেছিলো নিয়ে আসতে, তো ওর যেতে যতটা টাইম লেগেছে সেই টাইমটা আর কি, ফোর হুইলার নিয়ে গেছিলো। তো ওর সাথে এলাম, এসে এইটুকু হেঁটে এলাম। এখন জামা কাপড় ছেড়ে আগে সন্ধেটা দিয়ে নিই, তারপরে টুকটাক খাওয়া দাওয়া করবো। রাতে আজকে বেগুন ভর্তা আর রুটি। সন্ধে টন্ধে দিয়ে এখন বসে গেছি। এইটা হচ্ছে আমার রিল্যাক্স টাইম আর এইসব খাওয়ার টাইম। দেখো এর মধ্যে আছে ওই যে কর্নফ্লেক্সের ইয়েটা এনেছিলাম সেদিন, ওইটা। এটা এখন খাবো, একটু নেল পালিশের কালারটা চেঞ্জ করব, একটু বসে বসে একটু পুরোপুরি একেনটা দেখবো। পল্লবের দেখা হয়ে গেছে, একটাই এপিসোড বাকি ছিল। আমি তো রাতে শুয়েই ঘুমিয়ে পড়ি, ও জেগে থাকে, ও দেখে নিয়েছে। আমাকে বললো তাহলে তুমি কি করো, না আমি সন্ধেবেলা এসে দেখে নেবো। তা আমি এখন ওইটা দেখে নেব, তারপরে আজকে রুটি আর বেগুন ভর্তা করব। ও একটু চণ্ডীদাস যেতে হবে, কালকের পুজোর জন্য সব জিনিসপত্র আনতে হবে, সেই জন্য একটু চণ্ডীদাস যেতে হবে। আমাদের গেটটার মুখে দেখবে একটা ইয়ে ফুলের গাছ আছে, আকন্দ ফুলের গাছ, সাদা আকন্দ ফুল। এই দেখো দিদি ডাকলো, বললো চলো অনুদি ফুল তুলে নিয়ে আসি। তারপরে দিদি আলো ধরলো, ওই ফোনের আলো। এই দেখো কত, দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। আমিও তুললাম, দাদাও তুললো। কাল সকালে এগুলো একটাও থাকবে না, সকালে ভোর না হতে সবাই তুলে নিয়ে যাবে। আর পুজোটা আমি করব ব্রহ্ম মুহূর্তে। দিদিও বলল যে ব্রহ্ম মুহূর্তে পুজো করলে, কারণ অফিস তো যেতেই হবে, ওই 3টে থেকে 4টে ওই ব্রহ্ম মুহূর্তে পুজোটা সেরে নেবো। যে কোনো পুজো ব্রহ্ম মুহূর্তে করা যায়। দেখাই তোমাদের ফুলগুলো। এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো কত আকন্দ তুলেছি, তলায় আরও আছে। খাওয়া শুরু করে দিয়েছে, বেগুন পোড়া আর রুটি। কেমন খাচ্ছেন স্যার?
বেগুন পোড়ার তুলনা, বিশেষ করে তাল বেগুন।
সত্যি বেগুনটা তুলোর মতো নরম, দেখো কি সুন্দর হয়েছে মাখাটা। এটা ওর, এইখানে নিয়েছি আমার। একটা রুটি আমি খাই। এই শেলি আর তনুশ্রী, তনুশ্রী হচ্ছে একটা বাচ্চা মেয়ে, আমার মেয়ের বয়সী, তার থেকেও ছোট। ওরও রিকোয়েস্ট, কাকিমণি একটা রুটি খাবে না। আর শেলি তো আমাকে বকাই দিল, একটা রুটিতে একটা প্রাপ্তবয়স্ক মানুষের পেট ভরে না। তো ওই দুটো রুটি, এই দেড়খানা রুটি নিয়েছি, বেগুন পোড়া। এতে কিন্তু পেঁয়াজ টেয়াজ কিছু নেই, পেঁয়াজ রসুন কিচ্ছু নেই।
অনেক অনেক রুটি নিয়েছো তো।
হ্যাঁ, দেড়খানাই অনেক।
খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একেবারে মুখে হাজমলা দিয়ে এসছি তোমাদের কাছে। পল্লব এলো, প্রথমে গেলাম বেগুন পোড়ালাম, বেগুন পোড়ানোর পরে ওই যে দিদিদের সাথে ফুল তুলে এসে বেগুন পোড়ালাম, বেগুন আর টমেটো। তারপরে পল্লব এলো, পল্লবের সাথে গেলাম চণ্ডীদাস, কেনাকাটি যা করলাম এনে ওই ব্যাগ ধরে ওখানে রেখে দিয়েছি। এখন তারপরে খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে এখন সব কাজ ওদিকে সেরে চলে এসেছি বিছানায়। তো এবার শুয়ে পড়বো, আবার উঠবো তো বললাম না, ব্রহ্ম মুহূর্তে পুজো করবো, 3টের সময় উঠবো, উঠে পুজো টুজো করে নিয়ে আবার একটুখানি শুয়ে নেব, কারণ অফিসেও কালকে একটু তাড়াতাড়ি যেতে হবে। মানে মান্থ এন্ডের এখন 3টে দিন বাকি তো, আর এটা একদম ফেব্রুয়ারি মাস, ইয়ার এন্ড আসছে তারপরে, সেই জন্য একটু চাপটা বেশি, একটু তাড়াতাড়ি যেতে হবে। রেডি হয়ে নিয়ে যেহেতু পুজো করা হয়ে যাবে তখন একটু জল টল খাবো, হয়তো একটুখানি লুচি, কিছু লুচি বেগুন ভাজা করে নেব, নিয়ে চলে যাব অফিস। চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। এই ব্লগটা তোমরা পাবে শিবরাত্রির দিন, তাই সবাইকে শুভ শিবরাত্রির অনেক অনেক শুভকামনা জানিয়ে ব্লগটা শেষ করলাম। Tata, bye bye, good night.